আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গৌরগোবিন্দ ছিল কট্টর হিন্দু ও অত্যাচারী শাসকদের মধ্যে অন্যতম। অন্য ধর্মের প্রতি তার ছিল চরম সহিংসতা। বাংলার অনেক জায়গাতেই ইসলাম প্রচার হলেও শুধুমাত্র গৌরগোবিন্দের কারণে সিলেট অঞ্চলে তখন অতি অল্প কিছু নাগরিক মুসলিম ছিল। এর মধ্যে শেখ বোরহান উদ্দিন নামের একজন মুসলমান ছিল। তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক, কিন্তু তার কোনো সন্তান ছিল না। তিনি সর্বদা আল্লাহ রব্বুল আলামিনের কাছে একটা সন্তানের জন্য প্রার্থনা করতেন। রাত জেগে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে দোয়া করতেন, হে প্রভু, যদি আমাকে একটা সন্তান দান করেন তাহলে আমি অবশ্যই একটি গরু জবাই দিয়ে প্রতিবেশী অসহায়দেরকে পেট ভরে খাওয়াবো। একসময় আল্লাহ তাআলা তার প্রার্থনা কবুল করলেন। বোরহান উদ্দিনের ঘরে জন্ম নিল একজন পুত্র সন্তান। মানত অনুযায়ী এবার গরু কোরবানি দেওয়ার পালা। কিন্তু কট্টর হিন্দু রাজা গৌরগোবিন্দ এর এলাকায় গরু জবাই করা ছিল নিষিদ্ধ। তবুও যেহেতু তিনি আল্লাহ রব্বুল আলামিনের নিকট মানত করেছেন, অন্য মতে আকিকার নিয়ত করেছেন, সুতরাং তিনি গরু জবাই দিয়েছিলেন। দীর্ঘ আকাঙ্ক্ষিত সন্তান পেয়েছেন তিনি, তাই গোপনে গরু জবাই দিয়েই ফেলেন। কিন্তু সেটা আর গোপন থাকল না। কোনো না কোনোভাবে এই কথাটি চলে যায় গৌরগোবিন্দের কানে। কথিত আছে, ইবলিশ শয়তান কাকের সুরত নিয়ে সেই বোরহান উদ্দিনের জবাই করা গরুর মাংসের এক টুকরো গৌরগোবিন্দের রাজপ্রাসাদের সামনে গিয়ে ফেলল এবং এখান থেকে গরু জবাইয়ের কথা প্রকাশ পেয়ে যায়। গৌরগোবিন্দ তল্লাশি করে বের করে নেয় সেই গরু মূলত বোরহান উদ্দিন নামের এক ব্যক্তি জবাই করেছে। তারপর গরু জবাইয়ের অপরাধে বোরহান উদ্দিনকে গ্রেপ্তার করা হলো, করা হলো অমানসিক নির্যাতন। কারণ গরু জবাই তখন তার রাজ্যে নিষিদ্ধ ছিল। কোন সাহসে সে এই কাজ করল, এটি গৌরগোবিন্দ জানতে চাইল। তারপর বোরহান উদ্দিন নিজের সন্তানের আকিকা এবং ইসলামী শরীয়তের বিধিবিধানের কথা খুলে বলল এবং আল্লাহর কাছে কৃত মানতের কথা জানালো। সন্তানের জন্য গরু জবাই করা হয়েছে শুনে সেই নিষ্ঠুর রাজা গৌরগোবিন্দ বোরহান উদ্দিনের সামনে তার শিশু সন্তানকে এনে নৃশংসভাবে জবাই করে হত্যা করল। শুধু এখানেই থেমে থাকেনি, ক্ষিপ্ত গৌরগোবিন্দ বোরহান উদ্দিনের দুটি হাত কেটে দিল, কেননা এই হাত দিয়ে সে গরু জবাই করেছিল। শোকার্ত ও ক্ষুব্ধ বোরহান উদ্দিন গেলেন বাংলার তৎকালীন শাসক শামসুদ্দিন সিরাজ শাহ এর নিকট এবং সেখানে গিয়ে এই নিষ্ঠুরতার কথা তাকে জানালেন এবং সেই সাথে জানালেন গৌরগোবিন্দের নিষ্ঠুর অত্যাচার, নির্যাতন ও ইসলাম বিদ্বেষের কথা। সিরাজ শাহ সব শুনে তার ভাগ্নে সিকান্দার গাজীর নেতৃত্বে এক সৈন্যবাহিনী প্রেরণ করেন গৌরগোবিন্দকে পরাজিত করে সিলেটের নিয়ন্ত্রণ যাতে তারা নিতে পারে। গৌরগোবিন্দ ছিল জাদুবিদ্যায় পারদর্শী। তার কালো জাদু শত্রুপক্ষকে ঘায়েল করে দিতে পারত।
গৌরগোবিন্দ তার কালো জাদুবিদ্যা দিয়ে সৈন্যবাহিনীর উপর অগ্নি নিক্ষেপ করে, ফলে কোনোভাবে কুলিয়ে উঠতে পারছিল না মুসলিম সৈন্যরা। এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে গেল সিকান্দার গাজীর বাহিনীর। অভিযানে ব্যর্থ হয়ে পিছু হটলেন সিকান্দার গাজী। তারপর ফিরে এসে জানালেন গৌরগোবিন্দের জাদুশক্তির কথা। স্বাভাবিক যুদ্ধের মাধ্যমে তাকে পরাজিত করা যাবে না, এমনটাই তারা জানালো সিকান্দার গাজীকে। পিছু হটা বাহিনীর সেনাপতি সিকান্দারকে জানালো যে গৌরগোবিন্দ কালো বিদ্যায় পারদর্শী, তাই তাকে হারাতে প্রয়োজন এক আল্লাহওয়ালা অলৌকিক শক্তিসম্পন্ন কামেল বান্দার। মনে কষ্ট নিয়ে বোরহানউদ্দিন চলে গেলেন দিল্লিতে। গৌরগোবিন্দের ইসলাম বিদ্বেষ, বোরহানউদ্দিনের সন্তান হত্যা ও সিকান্দার গাজীর অভিযানের কথা জানতে পেরে দিল্লির সুলতান আলাউদ্দিন খলজি অত্যন্ত ক্ষিপ্ত হলেন। তারপর তিনি এসব ঘটনা শুনে ক্ষুব্ধ হয়ে শক্তিশালী বাহিনী পাঠানোর সিদ্ধান্ত নিলেন। তিনি সিদ্ধান্ত নিলেন সিকান্দারের বাহিনী থেকেও 10 গুণ শক্তিশালী বাহিনী পাঠাবেন। কিন্তু সিলেটের চারপাশ দিয়ে নদী থাকায় এবং গৌর গোবিন্দের কালো জাদু নদীর পানির ভিতরে এক ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করার কারণে কোনোভাবেই সুলতান আলাউদ্দিন খলজির শক্তিশালী বাহিনী নদী পার হতে পারছিল না। সাধারণ কোনো সেনাপতির নেতৃত্বে অভিযান পরিচালনা করে কোনো লাভ হবে না যখন বুঝতে পারলেন আলাউদ্দিন খলজি, তখন তিনি খুঁজতে শুরু করলেন এক ইমানদার আধ্যাত্মিক শক্তিসম্পন্ন কোনো নেতাকে। কিন্তু এমন কে আছে? কোথায় পাওয়া যাবে এমন সেনাপতিকে যার ইমানি শক্তি সকল কালো জাদুকে পরাভূত করবে? তার কিছুদিন পরে মহান রব্বুল আলামিনের হুকুমে পাওয়া গেল এমন একজনকে, এবং সুলতান বাহিনীর মধ্যেই ছিলেন তিনি। এক রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টিতে দিল্লির অবস্থা খারাপ হয়ে গেল, ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে গেল পুরো দিল্লিতে। অন্ধকারে ঢেকে গেল পুরো নগরী, কোথাও কোনো প্রদীপ জ্বালানোর উপায় নেই। কিন্তু ব্যতিক্রম হিসাবে দেখা গেল একটি তাবুক, এবং সেখানে আলো জ্বলছিল। সবাই অবাক হয়ে সেখানে পৌঁছে দেখল একজন সৈনিক একাগ্র চিত্তে কোরআন তেলাওয়াত করছেন। এই ঝড় বৃষ্টির মধ্যেও তার ঘরে আলো জ্বলছে, এমনকি তার বাতিটা নিভছে না, এমনকি তার তাঁবুর উপরে কোনো পানি পড়ছে না। সেই ব্যক্তি কোনো প্রকার উৎকণ্ঠা ব্যতীত একাগ্র চিত্তে কোরআন তেলাওয়াত করছেন। সকলে তার এই কেরামতি দেখে অভিভূত হয়ে গেল। সুলতান আলাউদ্দিন খলজির কানে এই সংবাদটি পৌঁছে গেল। তারপর সুলতান বিশ্বাস করতে না পেরে নিজের চোখে এসে দেখে আল্লাহ আকবর আল্লাহ আকবর ধ্বনি দিয়ে সামনে এগিয়ে গেলেন। অতপর জানতে পারলেন সেই আল্লাহর কামেল বান্দার নাম ছিল সৈয়দ নাসির উদ্দিন। আলেমরা পরামর্শ দিলেন যে সৈয়দ নাসির উদ্দিনের নেতৃত্বে অভিযান পরিচালনা করা হোক, এতে রাজা গৌরগোবিন্দর জাদুবিদ্যার মোকাবেলা করে সিলেট জয় লাভ করা সম্ভব হবে। তারপর আলেমদের কথায় সুলতান সম্মতি দিলেন। সৈয়দ নাসিরুদ্দিনকে সেনাপতির দায়িত্ব দিয়ে পাঠানো হলো। এদিকে বোরহানউদ্দিন দিল্লিতে নাজিমুদ্দিন রহিমাহুল্লাহ আলাইহি এর দরবারে উপস্থিত হলেন। সে সময় তার দরবারে উপস্থিত ছিলেন জগৎ বিখ্যাত আলেমে দ্বীন ওয়ালিয়ে কামেল হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহি এর মাধ্যমে বোরহানউদ্দিন জানতে পারল শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর জ্ঞান ও এবাদতের অভিজ্ঞতা এবং অত্যাধিক শক্তির কথা। বোরহানউদ্দিন নিজের কাহিনী তার নিকট বর্ণনা করলেন। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সিলেটে আসার সিদ্ধান্ত নিলেন। নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহি এক জোড়া কবুতর ভালোবাসার নিদর্শন স্বরূপ শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে উপহার দিলেন। কবুতর জোড়া তিনি পোষা পাখির মতোই পুষতে লাগলেন। পরবর্তীতে জালালি কবুতর হিসেবে প্রসিদ্ধ হয় এই দুটি কবুতর। এগুলো হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর মাথার পাশ দিয়ে উড়ে যেত। হাত পাতলে তারা এসে হাতের উপর বসত। স্বল্পদিনের মধ্যে এই কবুতরগুলোর সংখ্যায় অনেক বেড়ে যায়। এদের এখনও শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর মাজার শরীফে গেলে দেখা যায়। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইয়েমেন থেকে 12 জন সঙ্গী সহ রওনা করলে তার আধ্যাত্মিকতায় মুগ্ধ হয়ে অনেকেই তার শিষ্যত্ব গ্রহণ করার জন্য আগ্রহ প্রকাশ করেন। এভাবে দিন দিন তার বাহিনীর সংখ্যা বেড়ে গিয়ে হয়েছিল 240 জন। এই 240 জন অনুসারী নিয়ে তিনি সিলেটে আসার চূড়ান্ত সিদ্ধান্ত নেন। আলাউদ্দিন খিলজি এর পৌরিত সেনাপতি সৈয়দ নাসির উদ্দিন এর সাথে দেখা হলো হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর সম্পর্কে জেনে তার শিষ্যত্ব গ্রহণ করলেন আরেক পীরে কামেল সৈয়দ নাসির উদ্দিন। সৈয়দ নাসির উদ্দিন তার 3000 পদাতিক সৈন্যবাহিনীকে বললেন, তোমরা এতদিন জেনে এসেছ আমি আল্লাহর কামেল বান্দা, কিন্তু আমার সেনাদলের উদ্দেশ্যে আমি বলতে চাই, আজ থেকে তোমরা জেনে রাখো, আমার থেকেও শ্রেষ্ঠ কামেল বান্দা এখানে এসে উপস্থিত হয়েছেন, যার শিষ্যত্ব আমি গ্রহণ করেছি। তিনি আর কেউ নন, হজরত শাহজালাল ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহি। অতঃপর সৈয়দ নাসিরুদ্দিনের পুরো 3000 পদাতিক সৈন্য হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর সামনে তার শিষ্যত্ব গ্রহণ করল। অতঃপর হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর নেতৃত্বে বিশাল সৈন্যবাহিনী সোনারগাঁয়ের উদ্দেশ্যে রওনা হল। সোনারগাঁয়ে এসে সিকান্দার গাজী এর সাথে সাক্ষাৎকার করলেন। সিকান্দার গাজী সিলেট ও রাজা গৌরগোবিন্দ সম্পর্কে তাদেরকে অবহিত করলেন। তার কালো বিদ্যা এবং কিভাবে সে পুরো রাজ্যে কালো জাদু দিয়ে সবাইকে বশ করে রেখেছে, পুরো ঘটনা খুলে বললেন। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি পুরো ঘটনা জানতে পারলেন এবং সিকান্দার গাজীকেও নিজেদের সাথে আসার জন্য অনুরোধ করলেন। এভাবে তাদের সৈন্য সংখ্যায় আরও 360 জন নতুন করে যুক্ত হল। বিশাল মুসলিম বাহিনী সামনের দিকে অগ্রসর হওয়ার খবর পেয়ে রাজা গৌরগোবিন্দ ব্রহ্মপুত্র নদীতে সকল প্রকার নৌকা চলাচল বন্ধ করে দিলেন। অতপর নদীর পাড়ে তার সকল সেনাবাহিনী নিয়ে অপেক্ষায় ছিলেন কখন শাহজালাল ইয়েমেনি আসবে এবং তাকে তীর দ্বারা ঘায়েল করবেন। আর যখন হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তার অনুসারী নিয়ে নদীর সামনে আসলেন এবং দেখলেন যে নদীর উপরে কালো জাদুবিদ্যার ধোঁয়া, অতপর তিনি বিসমিল্লাহ পড়ে হাত দিয়ে ইশারা করা মাত্র সকল অন্ধকার দূর হয়ে গেল, সকল কালো জাদুর ধোঁয়া দূর হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। দূর থেকে এই দৃশ্য দেখে ভয় পেয়ে গেল গৌরগোবিন্দ। গৌরগোবিন্দ জানতেও পারেনি যে পরবর্তী 1 ঘন্টায় কি ঘটতে চলেছে। অতপর সকল নৌকা ডুবিয়ে দেওয়ার কারণে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মহান রব্বুল আলামিনের হুকুমে জানাজার উপরে বসেই নৌকার মতো করে নদী পার হলেন এবং এ দৃশ্য দেখে সেখান থেকে তাৎক্ষণিক পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন রাজা গৌরগোবিন্দ। তবে এই ব্যাপারে ইতিহাসবিদদের মধ্যে যথেষ্ট মত পার্থক্য রয়েছে। কেউ কেউ বলছেন হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি নৌকা নিয়ে পার হয়েছিলেন, আবার কেউ কেউ বলছেন তিনি জানাজায় বিসমিল্লাহ পড়ে বসেছিলেন, আল্লাহ পাকের হুকুমে জানাজা দিয়েই তিনি নদী পার হয়েছিলেন। যাই হোক, হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর ভক্তদের মতে তারা সবাই জানামাজে চড়েই নদী পার হয়েছিলেন। আল্লাহ আকবর, আল্লাহ ভালো জানেন। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর সঙ্গীদের নিয়ে ব্রহ্মপুত্র নদী পার হওয়ার পর রাজা গৌর গোবিন্দ দক্ষিণ সীমা হবিগঞ্জের দিনাপুরা পরগনায় উপস্থিত হলেন। পলায়নরত গোবিন্দের কিছু সৈন্যরা তীর দিয়ে আক্রমণ করলেও কোনো প্রকার ক্ষয়ক্ষতি ছাড়াই শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সামনের দিকে অগ্রসর হতে সক্ষম হলেন। যেহেতু গৌরগোবিন্দ ইবলিসের খাস অনুসারী ছিল, তাই শয়তান গৌরগোবিন্দকে প্ররোচনা দিল, তুমি তোমার কালো জাদুবিদ্যা ব্যবহার করো এবং শাহজালালকে প্রতিহত করো। অতপর রাজা গৌরগোবিন্দ এক বিশাল লৌহ ধনুকে জাদুমন্ত্র করে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর কাছে পাঠায় এবং শর্ত দেওয়া হয়, কেউ যদি উক্ত ধনুকের সাহায্যে তীর মারতে পারে তাহলে গৌরগোবিন্দ রাজ্য ছেড়ে চলে যাবে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তার সকল সেনাবাহিনীর লোকদের উদ্দেশ্য করে বললেন, যে ব্যক্তি কখনো ফজরের নামাজ কাজা করেনি বা বাদ দেয়নি, একমাত্র সেই ব্যক্তি পারবে এই বিশাল লৌহ ধনুক দিয়ে একা তীর মারতে। তারপর খুঁজে এমন হুবহু একজনকে পাওয়া গেল এবং সেই ব্যক্তি হল সৈয়দ নাসিরুদ্দিন। অতপর নাসিরুদ্দিন সেই ধনুক আকাশের দিকে মারার পর চারপাশ থেকে গৌরগোবিন্দের কালো জাদুবিদ্যার পতন হল। ইতিমধ্যে রাজা গৌরগোবিন্দ নিজ রাজ্য ছেড়ে পলায়ন করলেন। 1303 সালে প্রায় বিনা যুদ্ধে মহান রব্বুল আলামিনের হুকুমে সিলেট নগরীতে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে কালেমায়ে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর ধ্বনি মুখরিত হল এবং তার কিছুক্ষণ পরে ইতিহাসের সর্বপ্রথম সিলেটের জমিনে ধ্বনিত হল আজানের সুর। তিনি তার শিষ্য সিকান্দারকে রাজ্য পরিচালনা ও প্রধান গভর্নর হিসেবে দায়িত্বে নিযুক্ত করলেন এবং নিজেকে সকল প্রকার রাষ্ট্র ক্ষমতা থেকে সরিয়ে নিয়ে আধ্যাত্মিক সাধনায় ধ্যানমগ্ন হলেন। সিকান্দার শাহ প্রথম এই জায়গার নাম শিহরত থেকে জালালাবাদ রাখলেন। জালালাবাদে মাদ্রাসা, মক্তব, প্রজাদের যাতায়াত, রাস্তাঘাট, বিশ্রামাগার ও বিশুদ্ধ পানির জন্য নলকূপ স্থাপন করা হলো। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন ইসলাম প্রচারের জন্য যাত্রা শুরু করেন তখন তার সহচর ছিল মাত্র 12 জন। সিলেটে প্রবেশের সময় সেই সংখ্যাটি হয়ে দাঁড়ায় 360 জনে। তার সাথে ছিল আরও 3000 সৈন্য। বাংলাদেশি ইসলাম প্রচারে এই 360 জনের অবদান অনস্বীকার্য। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর আধ্যাত্মিকতার উদারতায় মুগ্ধ হয়ে এই অঞ্চলের লোকেরা ইসলাম ধর্ম গ্রহণ শুরু করলেন। প্রায় সারা বছরই তিনি রোজা রাখতেন, তিনি আহার করতেন খুব সামান্য, বিভিন্ন স্থানে ঝটিকা সফরে বের হতেন ধর্মপ্রচারের জন্য। সারা জীবন কঠোর পরিশ্রম ও অবিশ্রান্ত সাধনার ফলে ক্রমান্বয়ে তিনি দুর্বল হয়ে পড়লেন। হঠাৎ স্বাস্থ্যের অবনতির ফলে তিনি বুঝতে পেরেছিলেন তার উপর ন্যস্ত করা দায়িত্বের পরিসমাপ্তি হয়তো আল্লাহ তাআলা করে দিয়েছেন। তিনি তার সকল শিষ্যগণকে ডেকে পাঠালেন, সকলকে ইসলামের সুমহান আদর্শের প্রতি অবিচল থাকতে এবং ইসলামের প্রচারকে কোনোভাবে বন্ধ না করতে নির্দেশ দিলেন। দাওয়াতি কাজকে উত্তরোত্তর চালিয়ে যেতে বললেন। 740 হিজরি সনের 1346 খ্রিস্টাব্দে জিলহজ মাসের 22 তারিখে রোজ শুক্রবার হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি শরীর খুবই খারাপ হয়ে যায়। পূর্বদিন অর্থাৎ বৃহস্পতিবার সারাদিন আগত খলিফা, মুরিদ, ভক্তবৃন্দ সহ সাধারণ দর্শকদের শেষবারের মতো দেখলেন তিনি। নিজ গৃহে প্রবেশের পূর্বে খাদেমকে বললেন, এখন যাতে কেউ তার গৃহে প্রবেশ না করে। তিনি রাতের প্রথম অংশটি জিকির করলেন এবং হঠাৎ তার আওয়াজ ক্ষীণ হয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই পূর্বের আকাশে আলোর রেখা ছড়িয়ে যায়। মসজিদের মিনার হতে আজানের ধ্বনিতে মুখরিত হয়ে উঠল জনপদ। একই ব্যতিক্রম, হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি নিদ্রা থেকে উঠছেন না কেন? খাদেমরা ধীরে ধীরে দরজা ফাঁক করে দেখলেন, হুজুর সেখানে স্থিরভাবে শায়িত। তিনি পরলোক গমন করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইতিহাস বলে, সর্বপ্রথম সিলেটের জমিনে আজান দিয়েছিলেন হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এবং তার আজানের ধ্বনিতে গৌর গোবিন্দের প্রাসাদ ভেঙে পড়েছিল। আল্লাহু আকবার। হে আল্লাহ, আপনি আমাদের এমন ইমানি শক্তি দান করেন যেন সকল বাতিল শক্তি সেখানে পরাভূত হয়ে যায়।